Welcome to my channel Sankar Madhyamik Tuition Centre. তো এর আগে আমরা এখন মোটামুটি প্রত্যেক দিন ভিডিও শুট করতেছি, তাই না? এর আগের দিন কোন অঙ্ক হয়েছিল? এর আগের দিন মনে হয় গ্রাফের অঙ্ক হয়েছিল। তা আজকে আমরা কষে দেখি পাঁচের তিন, অর্থাৎ এই অঙ্কের নাম হলো অপনয়ন পদ্ধতি। অপনয়ন পদ্ধতিতে সমাধান করি। এই অঙ্কগুলো আজকে করবো। একটা একটা কি দুইটা অঙ্ক করবো, তারপরে সমস্ত অঙ্ক বোঝা যাবে। দেখা যাক কিভাবে কি করা যায়। তো মোটামুটি সবাই বুঝতেছিস তো অঙ্কগুলো?
হুম।
হ্যাঁ, দেখি এক নম্বর অঙ্কটা করি। এক নম্বর অঙ্কটা কি বলা আছে? Three x plus two y equal to six, two x minus three y equal to সতেরো, সেভেন্টিন।
six seven সতেরো
এই অঙ্কগুলো কি আছে? অপনয়ন পদ্ধতিতে সমাধান করি। এখান থেকে একটা অঙ্ক আসবে এবার ফার্স্ট সামেটিভে, গুরুত্বপূর্ণ আছে, কারণ এই অধ্যায় থেকে প্রত্যেকবারে ফাইনাল পরীক্ষা তো থাকেই, সঙ্গে তোমার হলো ফার্স্ট সামেটিভে তো থাকবে। আর এখান থেকে একটা নাহলে একটা অঙ্ক থাকবেই। অপনয়ন আছে, পরিবর্ত আছে, বজ্র গুণন আছে, তার মধ্যে অপনয়নটা একটু বেশি ইম্পর্টেন্ট। এই জন্য অপনয়ন থেকে একটা অঙ্ক, একটা দুইটা আগে করাই দিই। কয়টা করাই দেখি, দেখা যাক। দেখো এক নম্বর অঙ্কটা কিভাবে করে। প্রথম সমীকরণটা আছে three x plus two y equal to six, two x minus three y equal to seventeen. সমীকরণগুলো আগে সাজে নিতে হয়, সমীকরণগুলো সাজে নেওয়ার পরে তারপরে অঙ্কগুলো করতে হয়। এখানে ও সমীকরণ সাজায় আছে, তাহলে আমরা এটাকে এক নম্বর সমীকরণ দেবো, আর এটাকে কয় নম্বর?
দুই নম্বর
দুই নম্বর সমীকরণ। বুঝা গেল? এবারে কি করতে হবে? এবারে নিচে লিখতে হয় যে এক নং সমীকরণকে, ও তার মধ্যে আবার আর একটা ঘটনা আছে। কি ঘটনা? এই যে এক নম্বর সমীকরণের এক্স এর সামনে কত আছে? দুই, এটাকে দুই দিয়া, আবার আবার দুই নং সমীকরণকে এদিকে কত আছে?
দুই
এক্স এর সামনে তিন, এটা তিন দিয়ে গুণ করবো। মানে ব্যাপারটা বোঝা যায় নাই? এই যে গুণ চিহ্ন দিলাম, এই দুইটা এখানে নিয়ে গেলাম। দুই নম্বর সমীকরণের দুইটা এখানে নিয়ে গেলাম। আবার এক নম্বর সমীকরণ, এক নম্বর সমীকরণের এই যে সামনে তিনটে আছে, এই তিনটে এখানে নিয়ে আসলাম। বোঝা গেল কি গেল না?
হ্যাঁ হ্যাঁ।
হ্যাঁ, বোঝা গেছে? কাবরি বুঝছিস না? এত কারুকার্য দেখিস, এদিকে অঙ্ক দেখা বাদ দিস, ওইখানে দেখতেছিস ভালো, তার মানে তুই পর্দায় দেখতেছিস। দেখ যেখানেই দেখ না কেন অঙ্কটা আগে বুঝতে হবে, তাই তো? এই পর্যন্ত বুঝলি, এইটুকু বোঝা গেছে। এখানে আছে three x plus two y equal to six, এখানে আছে two x minus three y equal to seventeen, তাই তো? এবারে দেখো এখানকার এক্স এর সামনে দুই আছে, তো এই দুইটা দিয়ে আমরা প্রথমে এক নম্বর সমীকরণটা আমি করলাম, গুণ চিহ্ন দিলাম। আবার দুই নং, এই যে এবার এক নং সমীকরণের যে এখানে এক্স এর মান আছে থ্রি, এই থ্রিটা এখানে দিলাম গুণ চিহ্ন করে। বোঝা গেছে এই পর্যন্ত? সবার বোঝা গেছে?
হ্যাঁ।
তার মানে কি? তার মানে এই সমীকরণটা দুইটা এখানে গেল, আর এই সমীকরণের তিনটা এখানে। কি কাণ্ড রে! এটা হলো এক নম্বর সমীকরণ, এটা হলো দুই নম্বর সমীকরণ। এক নম্বর সমীকরণের এই থ্রিটা এখানে এসো, দুই এক গুণ হলো। আবার দুই নম্বর সমীকরণের যে এই যে সামনে দুইটা, মোট কথা হলো এই লাইনটার প্রথম তিনটা এখানে আসি বসলো গুণ আকারে, আবার এই লাইনটার প্রথম দুইটা গেল প্রথমটা দুই নম্বর গুণ। এটা বোঝা গেছে? এইবারে করবো আমরা কি, গুণ করব। এই দুই দিয়ে সম্পূর্ণ লাইনটাকে গুণ করব। ও এখানে একটা লিখতে হয়, কি লিখতে হয়? যে এক নং সমীকরণকে, এক নং সমীকরণকে
দুই দ্বারা।
দুই দ্বারা, ইয়েস, এক নং সমীকরণকে দুই দ্বারা এবং দুই নং সমীকরণকে
তিন দ্বারা।
দুই নং সমীকরণকে তিন দ্বারা তিন দ্বারা গুণ করে পাই, গুণ করে পাই। হলো। এবারে এখানে দুই দিয়ে তিন দোকান ছয়, সিক্স এক্স প্লাস দুই দোকান চার ওয়াই, ছয় দোকান বারো, আবার তিন দিয়ে তিন দোকান সিক্স এক্স মাইনাস তিন তিরিকে নয় ওয়াই, তিন সতেরো একান্ন, একান্ন না তিন যেটা এক দুই তিন এক তিন দুই পাঁচ একান্ন।
নয়।
এবার কি করব, আহ চিহ্ন বদলাইলেও হয়, চিহ্ন বদলে দিলাম। এখানে কিছু নাই মানে সরি এখানে মাইনাস হবে, এখানে কিছু নাই মানে প্লাস আছে, প্লাস মানে মাইনাস, এখানে মাইনাস আছে প্লাস বসলো, আবার এখানে মাইনাস।
হ্যাঁ।
এবারে প্লাসে প্লাসে প্লাস, এই সিক্স এক্স আর এই সিক্স এক্স কাটা গেল, বোঝা গেল সাগরে? এই সিক্স এক্স এই সিক্স এক্স গেল। এবারে নয় নয় আর চারি কত হয় তেরো, তেরো ওয়াই। আবার এখানে একান্ন থেকে বারো গেলে কত হয়, এগারো থেকে দুই গেল নয়, পাঁচের থেকে দুই গেল তিন, উনচল্লিশ, মাইনাস উনচল্লিশ। এবারে পরে ওয়াই সমান সমান মাইনাস উনচল্লিশ বাই তেরো, এই তেরোটা এখানে এসে বসলো। এবারে এই তেরো দিয়ে উনচল্লিশও কাটা, তিন তেরো কত হয়, তিন তেরো উনচল্লিশ, তাহলে ওয়াই সমান সমান আমার মাইনাস থ্রি। এইটুকু বোঝা গেছে? ফটাফট তোলো। এইবারে পরের লাইন লিখতে হবে যে ওয়াই এর মান এক নং সমীকরণে বসা যায়, এই সমীকরণটাতেও আমি বসাতে পারি, পরের সমীকরণটাতেও বসাতে পারি, কিন্তু আমি এক নম্বর সমীকরণটাতে বসাবো। এক নম্বর সমীকরণটা মানগুলো একটু ছোট ছোট আছে, তাহলে লিখতে হবে যে ওয়াই এর মান, ওয়াই এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই, বসিয়ে পাই। ওয়াই এর মান, ওয়াই এর মান আমার কত বেরিয়েছে মাইনাস থ্রি। এবার ওয়াই এর মান, ওয়াই এর মান এক নং সমীকরণে বসিয়ে পাই। এবার এক নং সমীকরণ আমার কোনটা, এক নং সমীকরণ আমার এইটা।
হুম।
এবারে আমরা এক নং সমীকরণে সেটা বসাবো। এক নং সমীকরণ কোনটা আছে, three x, three x plus two y equal to six. এবারে থ্রি গুণন, ওই সরি থ্রি এক্স এ বসবে, থ্রি এক্স প্লাস টু গুণন ওয়াই এর মান মাইনাস থ্রি, এখানে গুণন চিহ্ন দিয়ে মাইনাস থ্রি, তারপরে সমান সমান সিক্স। থ্রি এক্স প্লাসে মাইনাসে মাইনাস তিন তো কোনো কত হয় ছয়, সমান সমান ছয়। এবারে কি হবে থ্রি এক্স সমান সমান সিক্স, এই পাকে মাইনাস সিক্স আছে, সমান সমানের এই পাকে এটা এই পাশে এসে প্লাস সিক্স হবে।
প্লাস
এবারে থ্রি এক্স সমান সমান ছয় আর ছয় কত হলো বারো। এবারে এক্স সমান সমান বারো বাই এই তিনটে এখানে এসে বসলো, তিন চার বারো।
বারো বাই বারো
তাহলে এক্স এর মান আমার কত বেরিয়েছে চার, আর ওয়াই এর মান কত বেরিয়েছে থ্রি।
মাইনাস থ্রি
লিখতে হবে সুতরাং নির্ণীয় সমাধান, সুতরাং নির্ণীয় সমাধান, নির্ণীয় সমাধান এক্স সমান সমান এক্স সমান সমান ফোর, ওয়াই সমান সমান মাইনাস থ্রি। এই হলো আমার এক নম্বর এক নম্বর অঙ্ক। আজকে এই পর্যন্ত করাবো। আর চ্যানেলটাকে আমরা অবশ্যই সবাই বলবো subscribe, like, comment and share. আর যেটা কথা, এর পরের দিন আমরা এর সম্পূর্ণ অঙ্কগুলো ভিডিওগুলো সম্পূর্ণ অঙ্কের ভিডিও শুট করবো এবং সম্পূর্ণ অঙ্কগুলো শেষ করবো। তোমরা ফটাফট তুলে।